তো বন্ধুরা কেমন আছো? আমি আজকে বেরিয়ে পড়েছিলাম বাজারের উদ্দেশ্যে। এখান থেকে আমি আগে যাব ফার্নিচারের দোকানে, কারণ ওখান থেকে আমার একটা ড্রেসিং টেবিল নেওয়ার আছে, তার জন্য আমি বেরিয়ে পড়েছি ড্রেসিং টেবিল কেনার জন্য। তো আমরা এখন মানে যাচ্ছি হচ্ছে গ্যারেজ, গ্যারেজ থেকে ড্রেসিং টেবিলটা আমরা নিয়ে নেব। তো প্রথমে আমরা ড্রেসিং টেবিলটা নিয়ে তারপরে আমরা যাব বাজারে, সেখান থেকে কিছু কেনাকাটা করার আছে সেটাও করে নেবো। একদিনেই বেরিয়ে যাওয়ার জন্য। তবে পুজোর বাজার এখনও কিছুই হয়নি, আজকে একটু যাব কেনাকাটা করার জন্য। তার আগেই আমরা চলে যাচ্ছি হচ্ছে ফার্নিচারের দোকানে। তো ওইখান থেকে আমরা আগে ড্রেসিং টেবিলটা নিয়ে তারপরে আমরা বাজারে যাব। যাই হোক, দোকানে কিন্তু চলে এসেছি। আর এসে দেখছি দোকানের মালিক ঘুমাচ্ছে না ফোন দেখছে, কিছুই বুঝতে পারছিলাম না। ওনাকে ডেকে নিলাম আমরা, ডেকে নিয়ে আমরা চলে গেলাম ড্রেসিং টেবিল। উনি আমাদেরকে দেখাচ্ছে, ড্রেসিং টেবিল দেখাচ্ছে, ড্রেসিং টেবিল
আমি তোমাকে বাজে কথা।
দিয়ে এখানে আমার একটাও পছন্দ হয়নি ড্রেসিং টেবিল, তাই এখান থেকে আমরা বেরিয়ে আমাদের ভালো লাগলো না ড্রেসিং টেবিলগুলো। দেখো তোমরাই বলো, এখানে একটাও কি ড্রেসিং টেবিল ভালো লাগছে দেখতে? কেমন যেন একটু ছাপা ছাপা। দিয়ে আমরা ড্রেসিং টেবিলটা কিনে আমরা চলে এসেছি শাড়ির দোকানে শাড়ি নিতে। এখান থেকে হচ্ছে শাড়ি নিয়ে নিয়েছি আমরা। শাড়ি নিয়ে শাড়ি নেওয়ার পরে আমরা বাড়ি চলে এসেছি, কারণ রাতে আবার মহলার পিকনিক আছে, রাতে পিকনিক করব। দিয়ে এখানে কিন্তু আমার তিনটে শাড়ি আমরা পছন্দ করেছি। তো কান্তাতে গিয়েছিলাম শাড়ি কিনতে, আর বাড়িতে এসে দেখছি ড্রেসিং টেবিলটা সেট করা হয়নি, মানে জাস্ট রেখে চলে গেছে। আমরা পরে সেট করে নেব, এখন এরকমই আছে, পরে তোমাদেরকে।